ফাইনালি ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো ব্রেন ডেভেলপমেন্ট নিয়ে। আজকে আমি তিনটি ফুডের কথা বলবো, যে তিনটি ফুড আপনি যদি নিয়মিত খান তাহলে আপনার ব্রেনের পাওয়ার অনেক বুস্ট হবে এবং তার সাথে আপনার ব্রেনটাকে কিন্তু অনেক ডেভেলপ করতে পারবেন এই তিনটি ফুড খাওয়ার মাধ্যমে। তো আপনি যদি চান আপনার ব্রেনটাকে বুস্ট করতে এবং আপনার ব্রেনটাকে ডেভেলপ করতে, তাহলে আজকে ভিডিওটি ফুল দেখা ট্রাই করবেন। সো অবশ্যই বড় মতো আজকে ভিডিওটি অনেক ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Alright, তো আপনার ব্রেনকে যদি বুস্ট করতে চান, আপনার ব্রেনকে যদি হেলদি রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রথমে ফোকাস করতে হবে ফ্যাটের বিষয়ে। আপনাকে অবশ্যই ফ্যাট জাতীয় খাবার খেতে হবে, কেননা ব্রেনের 60% হচ্ছে ফ্যাট। আপনি যদি হেলদি ফ্যাট খান তাহলে আপনার ব্রেন অনেক হেলদি থাকবে, আর যদি আপনি হেলদি ফ্যাট না খান তাহলে আপনার ব্রেন কিন্তু হেলদি থাকবে না। অনেকে মনে করে ফ্যাট খাওয়া ভালো না, বাট হ্যাঁ, আপনাকে অবশ্যই হেলদি ফ্যাট খেতে হবে, আনহেলদি ফ্যাট খাওয়া যাবে না। আপনি যদি হেলদি ফ্যাট খান তাহলে আপনার ব্রেন অনেক বুস্ট হবে, আপনার ব্রেনের পাওয়ার অনেক বুস্ট হবে এবং তার সাথে আপনার ব্রেন কিন্তু অনেক ডেভেলপ হবে। তো কথা না বলি আমরা নাম্বার 1 ফুড নিয়ে কথা বলি। ফুড নাম্বার 1, তো ফুড নাম্বার 1 হচ্ছে নাটস। নাটসের মধ্যে রয়েছে কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট বাদাম। এগুলো যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার ব্রেন কিন্তু অনেক বুস্ট হবে, আপনার ব্রেনের পাওয়ার অনেক বুস্ট হবে। কেননা নাটসের মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের ব্রেনের পাওয়ারকে বুস্ট রাখতে হেল্প করে এবং তার সাথে এটা কিন্তু আমাদের হার্টকেও হেলদি রাখতে অনেক হেল্প করে। তো অবশ্যই আপনি কী করবেন, ডেইলি 1 থেকে 2 মুঠো বাদাম খাবেন, এর বেশি খাবেন না, কেননা অতিরিক্ত আবার আপনার জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে। তো এই জন্য আপনি কী করবেন, ডেইলি 1 মুঠ বাদাম খাবেন। আপনি এক এক দিন এক এক বাদাম খাবেন, একদিন কাজু বাদাম খাবেন, একদিন কাঠবাদাম খাবেন, একদিন নর্মাল বাদাম খাবেন। তো এইভাবে যদি খান তাহলে আপনার অবশ্যই মেমোরি পাওয়ার অনেক বুস্ট হবে। নাম্বার 2, তো নাম্বার 2 ফুড হচ্ছে ফ্ল্যাক্সিড, চিয়া সিড, তিসি। তিসি হচ্ছে ফ্ল্যাক্সিড। এই ফ্ল্যাক্সিডে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা-3 আছে, যেটা আমাদের ব্রেনকে বুস্ট করতে অনেক হেল্প করে, আমাদের ব্রেনের ডেভেলপমেন্টে অনেক হেল্প করে। এই তিসি কিন্তু গ্রাম বাংলায় আগে প্রচুর ইউজ করা হতো, এমন মানুষ নেই যে আগে তিসি খেত না, বাট এখনকার মানুষ কিন্তু তেমন তিসি খায় না। তো আপনি কিন্তু ইজিলি বাজারে এটা পেয়ে যাবেন। এটা আপনি কিন্তু ডেলি খেতে পারেন, ডেলি না খান সপ্তাহে একবার দুবার খেলেন, এতে করে কিন্তু আপনার ব্রেনে পাওয়ার অনেক বুস্ট হবে, আপনার ব্রেন অনেক ডেভেলপ হবে। নাম্বার 3, তো নাম্বার 3-তে রয়েছে ফিশ অয়েল। মাছের তেল কিন্তু আমাদের ব্রেনকে ডেভেলপ করতে অনেক হেল্প করে এবং তার সাথে আমাদের হার্টকেও হেলদি রাখতে অনেক হেল্প করে। তো আপনি কিন্তু মাছের তেলটা খাবেন। ডেলি যদি আপনি মাছ খান বা সপ্তাহে 3 দিন 4 দিন মাছ খান, তাহলে কিন্তু আপনার মাছের তেলের যে চাহিদা সেটা কিন্তু ফুলফিল হয়ে যাবে। তো আপনি এই বিষয়ে খেয়াল রাখবেন। আপনি যদি মাছ নর্মালি না খেয়ে থাকেন তাহলে আপনি ফিশ অয়েল সাপ্লিমেন্ট খেতে পারেন, অবশ্যই ভালোটা খাবেন, 2 নম্বর সাপ্লিমেন্ট খেতে যাবেন না, তাহলে কিন্তু আবার দেখা যাবে কোনো বেনিফিটই হবে না, অযথা আপনার টাকা নষ্ট হবে। সবথেকে ভালো একদম অরিজিনাল মাছ খাওয়া, মাছের তেলটা খাওয়া, এতে করে কিন্তু আপনার ব্রেন অনেক বুস্ট হবে। তো এই যে তিনটি ফুডের কথা বললাম, এই তিনটি ফুড আপনি কিন্তু নিয়মিত খাওয়া ট্রাই করবেন। শুধুমাত্র যে বাচ্চারা খাবেন ঠিক তা না, যে কোনো বয়সের মানুষের জন্য এই তিনটি ফুড অনেক ইম্পর্টেন্ট। তো অলরাইট, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি এই তিনটি ফুড আপনাদের ব্রেনকে ডেভেলপ করতে অনেক হেল্প করবে। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.